আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আমরা আরো
শীতকালে অনেক খামারি ভাইরা আপনাদের খামারে পর্দা লাগান বা ঝাঁপ দিয়ে আটকে রাখেন, এতে করে খামারের ভিতরে অনেক
গাভী আছে, বাছুর আছে।
এনে
গ্যাস হয়ে যায়। এর জন্য গরু অনেক সময় খামার দাবার বন্ধ করে দেয়, পেটে সমস্যা হয়, পাতলা পায়খানার সমস্যা দেখা দিতে পারে।
এর তো জীবনটা একবারে ঘাস হচ্ছে, খেয় একবারে সকালে হেডিং আনছিল, সকালে একটা ঘাস তারপর ঘাসের মধ্যে আটকে গেলাম, এক জায়গায় ঘাসের জায়গায় দাঁড়াইছিল, দিতেছে, এখানে হয়ে রাখছি, ঘাস তো করে রাখছি, কিন্তু গাছগুলো আইসো বন্যা আঙ্গুরে কিন্তু দুটা বন্ধ হয়ে গেছে।
আপনারা অবশ্যই রাতের বেলা এবং কি ভোর সকালে এই দুইটা টাইমে আপনারা শীতকালে পর্দা লাগায় রাখতে পারেন অথবা বন্ধ করে রাখতে পারেন। তবে চেষ্টা করবেন কিছু অংশ খোলা রাখার জন্য উপরের দিকে, যাতে করে ভিতরে থেকে একটি গ্যাস যেন বের হয়ে যেতে পারে।
এই আমি কোনটা।
আর অবশ্যই আপনারা সকালবেলার যে রোদ আসে সেই রোদ উঠে গেলেই চারপাশের ঝাঁপগুলো অথবা পর্দাগুলো অল্প করে উঠিয়ে দিবেন, এতে করে ভিতরে কোনো রকম গ্যাসের তৈরি হবে না এবং কি গরুগুলো স্বাচ্ছন্দ্যভাবে সারাদিন খেতে পারবে।
এই এইটার জন্য যেটা করবেন, বর্ষার আগে দিয়া নিয়ে প্যালেস করে রাখবেন। একটু পরে সেদিন করবেন, একুশ দিন পরে এটা খাওয়ার উপযোগী হবে। একুশ দিন পর এটা খাবেন। যদি জানালে দরকার নেই, একদিন দরকার নেই, ফেলাই দেবেন।
অবশ্যই আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন, তাহলে শীতকালে বিভিন্ন রকম গ্যাস জাতীয় যে রোগগুলো হয়ে থাকে সেই রোগগুলো থেকে মুক্তি পাবেন এবং কি গরু সুস্থভাবে বেঁচে থাকবে।
খুলবেন, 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 দুই বছর কিন্তু সাইলেজের গুণ গুণগত মান।